বুঝেন নাই কথা? আর যদি জান্নাতি হয়ে যায়, ফাফাতাহাল্লাহু লাহু বাবুম মিন আবওয়াবিল জান্নাহ, বান্দা নুম কানাউমিল আরুস, নুম কানাউমিল আরুস, বড় কষ্ট করেছো, রাত্রে জায়গার নামাজ পড়েছো, শীতের রজনী দিয়া উজু করেছো, বড় কষ্ট করেছো, তুমি বড় কষ্ট করেছো, এখন আর কষ্ট করা লাগবে না। দুলা যেইভাবে ঘুমায় বান্দা, জান্নাত থেকে গেট খুলিয়া দিলাম, এসির বাতাস আসতেছে, দুলার মতো তুমি ঘুমাও, তোমারে কেউ জাগাবে না। কিয়ামতের দিন কেবলমাত্র তোমারে উঠায় আল্লাহর সামনে নেওয়া হবে, হিসাব তো নেওয়া হবে না, হিসাব নেওয়া হবে না, হিসাব নেওয়া হবে না, হিসাব সহজ করা হবে, শুধু তোমার সামনে হিসাবটা রাখিয়া তোমারে জান্নাত পার করা দেওয়া হবে। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। হিসাব নেওয়া হবে না। ভাইরা রে আমার, আর যদি গুনাহগার হয়ে যায়, ফাফাতাহাল্লাহু লাহু বাবুম মিন আবওয়াবিন নার, জাহান্নাম থেকে একটা দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের তাপ তার কবরে আসবে আর খালি মাইর দিতে থাকবে, হামার দিয়ে এত জোরে বাড়ি দিবে, এত জোরে বাড়ি দিবে, মাটির নিচে চলে যাবে, আবার উঠাবে, আবার বাড়ি দিবে। সাত সত্তর রকমের সাপ তার কবরে দিয়ে দেওয়া হবে, এক একটা সাপ একবার দর্শন করলে, একবার দংশন করলে সত্তর গজ মাটির নিচে চলে যাবে, আবার উঠাবে। আল্লাহু আকবার। কে কইছে? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, এই জন্য আমি অনুরোধ করে যাই ভাইরা রে আমার, তো এখন আমরা কি কবরের জগতে আছি নাকি দুনিয়ার জগতে? দুইটা জগৎ যে পার করলাম, ওই দুইটা জগৎ কি ভালো ছিলাম না খারাপ ছিলাম? তো এখন কি খারাপ হওয়ার দরকার না ভালো হওয়া দরকার? তো এই জগৎটা বেশি প্রয়োজন। এই জগতে যদি ভালো থাকতে পারেন, আল্লাহর কসম আলামে বারজাখ, কবরের জগতে কোনো চিন্তা নাই। আল কবরু আউয়ালু মানজিলুম মিন মানাজিলিল আখিরা, কিয়ামতের জগৎ আপনার আখিরাতের স্টেশনের মধ্যে কবরের স্টেশনটা প্রথম স্টেশন। কবরে যে নাজাত পায় ওই ব্যক্তি বাকি স্টেশনে নাজাত পাওয়া যাবে। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। কবরে নাজাত পাইতাম চাই কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করো, আমিন করো। শেষ একটা গজল গায়ে আমি মিলাদ শরীফ পড়ব। সংসার সংসার কইরা ভবে গো, কইতাম নি?
কোন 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 হুজুর টাইম আছে?
কটা বাজে?
সাড়ে এগারোটা বাজে গেছে, বারোটা।
ইয়া, আরো এক ঘন্টা না আলোচনা করেন হুজুর, বললে বললে দেন একটা মানুষ লড়ে না হুজুর,
না না, এত সময় না, না চলে যেতে হইব আমার। না, সব আমি মিলাদ শরীফ পড়তে পড়তে বারোটা, অনেক বারোটা বেশি বাজে যাবে, এত রাত করা ফজর নামাজ পড়তো না।
বুঝছেন?
আমি আপনাদেরকে গজলটা শুনবেন আপনারা?
জি।
সংসার সংসার কইরা বাবে গো, করলি না বন্দেগি, ফিল করেন আর চোখের পানি ছাড়েন। কি জানি কি উপায় হবে গো, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ঠিক কিনা বলেন? এই কথা বলছে। সংসার সংসার কইরা ভাবে গো,
একটু ধরে নামাই দেন।
করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে।